রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
রাজবাড়ীর কালুখালীতে নিখোঁজের তিন দিন পর সতেরো বছর বয়সী নীরব শেখ নামে এক কিশোরের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তেইশে মার্চ রবিবার দুপুর সাড়ে বারোটার কালুখালীর রতনদিয়া ইউনিয়নের সালেপুর এলাকার পদ্মা নদীর কোল থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নীরব শেখ রতনদিয়া ইউনিয়নের হরিণবাড়িয়া গ্রামের বাধাই মালের ব্যবসায়ী জিয়ারুল শেখের ছেলে। তিন ভাইয়ের মধ্যে নীরব ছিল বড়। তিন বছর আগে নীরবের মা তাসলিমা বেগম মারা যায়। নীরবের বাবা জিয়ারুল শেখ বলেন, গত বৃহস্পতিবার দিনগত রাত আটটার দিকে রাতের খাবার খেয়ে সে বাড়ির পাশের মাধবপুর বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হয়। এরপর আর সে বাড়ি ফিরে না আসায় আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পাশাপাশি ফেসবুকে নীরবের ছবিসহ নিখোঁজ বিজ্ঞপ্তি দেই। বিষয়ে কালুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুহাম্মদ জাহেদুর রহমান বলেন, খবর পেয়ে পদ্মা নদীর কোল থেকে অর্ধগলিত মরদেহটি উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরির পর রাজবাড়ী সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। মরদেহটি অনেকটা গলে যাওয়ায় আঘাতের কোনো চিহ্ন বোঝা যাচ্ছে না। মরদেহের কোমরে শিকল দিয়ে একটি ভারী বস্তা বাঁধা ছিল। ধারণা করা হচ্ছে, তাকে হত্যার পর মরদেহ নদীতে ডুবিয়ে দিতেই হত্যাকারীরা এ পদ্ধতি অবলম্বন করেছে। হত্যায় জড়িতদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা চলছে।